বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৭২ পৃষ্ঠার ১৪ number সমস্যাটি সমাধান করে দেখাবো। তোমরা স্ক্রিনে ১৪ number সমস্যাটি দেখতে পাচ্ছ। এসো আমরা একটু পড়ে নিই। এখানে তিনটা ফলের ঝুড়ি দেয়া রয়েছে। এটি সোহাগের ফলের ঝুড়ি, এটিতে রয়েছে ১৫০টি ফল। এটি গীতার ফলের ঝুড়ি দেখতে পাচ্ছ এবং এই ঝুড়িতে আছে ২৪৮টি ফল। এবং শেষটি যেখানে একটু বড় ঝুড়ি দেখতে পাচ্ছি সেখানে রয়েছে তুলির ফল ৪৭৫টি। আমাদেরকে তিনটি সমস্যার সমাধান করতে হবে। কতে বলা হয়েছে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি ১৫০টি। গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি রয়েছে? দেখো এখানে গীতার আছে ২৪৮টি, তুলির আছে ৪৭৫টি। আমরা দেখতে পাচ্ছি তুলির বেশি আছে, গীতার কম আছে। তাহলে কতটি বেশি আছে সেটি বের করতে হলে আমাদেরকে কি করতে হবে, এই যে ৪৭৫ থেকে ২৪৮ বিয়োগ করলে আমরা পেয়ে যাব। সোহাগের এবং তুলির দুজনের মোট ফল কত? এই সোহাগের এবং তুলির দুজনের মোট ফল আমরা এই দুইটি সংখ্যা যোগ করলে পেয়ে যাব। এসো আমরা সমস্যাটি সমাধান করি। আমরা তথ্যগুলি আবার দেখে নিই। সোহাগের ঝুড়িতে ফল আছে ১৫০টি, গীতার ঝুড়িতে আছে ২৪৮টি, তুলির ঝুড়িতে আছে ৪৭৫টি ফল। এবার কতে বলা হয়েছিল সোহাগের ঝুড়িতে কতটি ফল আছে, তাহলে আমরা সেটি লিখে নিই। সোহাগের ঝুড়িতে কতটি ফল আছে? ১৫০টি ফল। কয়ের সমাধান আমরা করে নিলাম। এবার খতে কি দেয়া আছে? গীতার ফলের চেয়ে তুলির মোট কতটি ফল বেশি আছে। আমরা বেশি কম বের করতে হলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে পেয়ে যাই। তাহলে আমরা আগে লিখি তুলির ঝুড়িতে ফল আছে ৪৭৫টি, যেহেতু তুলির ফল বেশি, গীতার আছে ২৪৮টি, সুতরাং তুলির ঝুড়িতে ফল বেশি আছে। আমরা কি করে পাবো? বিয়োগ করলে পাবো। এখানে রয়েছে ৫, ৫ থেকে ৮ আমরা বিয়োগ করতে পারি না, তাই আমরা এই দশকের ৭ থেকে ১ দশক ধার নিলে পাবো ১০ একক। ১০-এর সাথে এই ৫ যোগ করলে আমরা পাবো ১৫। তাহলে ১৫ থেকে আমরা ৮ বিয়োগ করি, ৯ থেকে গুনবো, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫। তোমরাও ৯ থেকে ১৫ পর্যন্ত কর গুনে দেখো কতটি কর হয়। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। কত পেলাম? ৭। এবার বন্ধুরা আমার এই দশকে ৭ ছিল, আমি এক দশক নিয়ে গিয়েছিলাম, তাই এখানে আছে ৬ দশক। ৬ থেকে ৪ বিয়োগ করলে ৫, ৬, ২। এখানে আছে ৪ শতক থেকে ২ শতক বিয়োগ করবো আমরা ৩, ৪, ২, ২২৭টি। তুলির ঝুড়িতে ২২৭টি ফল বেশি আছে গীতার চেয়ে। পেয়ে গেলাম আমরা উত্তর। এরপর আমরা এই গড় সমস্যাটি সমাধান করব। সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে? যেহেতু মোট বলা হয়েছে তাহলে আমরা সহজেই বুঝতে পারছি যে সোহাগের এবং তুলির ফল যোগ করলেই আমরা পেয়ে যাব মোট কতটি ফল আছে। চলো আমরা যোগ করে নেই। সোহাগের ঝুড়িতে ফল আছে ১৫০টি, তুলির ঝুড়িতে আছে ৪৭৫টি, সুতরাং দুজনের ঝুড়িতে মোট ফল আছে, যোগ করবো আমরা ০, শূন্য এর সাথে 5 যোগ করলে পাই 5, এখানে আছে 5 আছে 7, আমরা 5টি দাগ দিই 1 2 3 4 5। 5-এর সাথে আমরা 7 যোগ করবো, তাহলে 8 থেকে গুনি 8 9 10 11 12, 12 এর আমরা 2 এই দশকের নিচে লিখব এবং এই 1 হচ্ছে শতক, শতকের সাথে যোগ করব, 1 1 2 এবং 4 আর 2 হয় 6, 625টি। দুজনের ঝুড়িতে মোট ফল আছে, উত্তর দুজনের ঝুড়িতে মোট ফল আছে 625টি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।